বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশেষ করে যখন একটা জান্নাতি মানুষ মুমিন বান্দা যে সালাত আদায় করে, জুম্মার দিন আযান দেওয়ার আগে মসজিদে অনেক মানুষ এসে যায়, আবার অনেক মানুষ চিন্তা করে হুজুরের খুতবা শুরু হওয়ার ঠিক মুহূর্তে যাওয়া আছে না নাই বলে। এই বেটা শুধু চিন্তা করে হুজুরের খুতবা শুরু হলে যাব। এ কিন্তু আসলে মহাব্বতে নামাজ পড়তে আসে না, আসে বউ তাড়া করবে তাই সমাজের লোক খারাপ বলবে জন্য, ঠিক কিনা বলেন? যদি আসলে তার মহাব্বত থাকতো অবশ্যই আজান শোনার আগে বা আজান হওয়ার কিছুক্ষণের ভিতরে মসজিদে আসার চেষ্টা করতো, ঠিক কিনা বলেন? আছে না নাই? আমি লক্ষ্য করি অনেক সময় খুতবা শুরু করেছি, কিছু মানুষ আছে তারা ওই সময় মসজিদের দিকে প্রবেশ করে, মনে করে হুজুর কিছুই জানে না, হুজুর তো আমাদেরকে চিনতেই পারবে না। কিন্তু আমি লক্ষ্য করেছি কিছু মানুষ প্রতিদিন একই মুহূর্তে আসে, আসে না না এরকম লক্ষণ? আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহর রাসূল এই সাথে বললেন, যারা মুমিন বান্দা হবে আজান শোনার সাথে সাথে মসজিদে এসে নামাজ সালাত আদায় করে দেবে, এই মানুষগুলা যখন মৃত্যুবরণ করবে, এই মানুষগুলার রুহটা সরাসরি আসমানে যিনি পৌঁছে দেবেন তিনি কে? এই মানুষটার রুহটা আসমানে উড়ে বেড়াবে, যা ইচ্ছা তাই খেতে পারবে কি পারবে না বলেন? আবার বিশ্বনবী বললেন, যারা শহীদ হয়ে যায় আল্লাহ দিন কায়েমের জন্য জীবন দিয়ে দেয়, আল্লাহর হাবিব বলেন তাদের রুহটাকে পাখি বানিয়ে আল্লাহ বলবেন যাও যাও জান্নাতের ভিতরে উড়ে বেড়াও। জোরে বলেন সুবহানাল্লাহ। পাখি হয়ে উড়তে মনে চায় কি চায় না? বলে যদি পাখি হইতে পারতাম চলে যেতাম বিশ্বনবীর রওজায়, ঠিক কিনা বলে? আছে না নাই? হ্যাঁ, পাখির মতো উড়তে যদি পারতাম তাহলে সাত লক্ষ টাকা খরচ করে হজ করা লাগতো না, চলে যেতাম বিশ্বনবীর রওজা, ঠিক কিনা বলেন? আশা আছে না নাই আপনাদের? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জন্য শহীদ হবে যারা, তারা এইভাবে পাখির মতো করে জান্নাতের ভিতরে উড়ে বেড়াবে। আর বিশেষ করে আপনার মুমিন বান্দা যারা হবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রুহটাকে আসমানে তুলে নেবেন, নেয়ার পরে আবার সেই রুহটাকে কিন্তু এই বারজাখে ফিরিয়ে দেবেন, কিন্তু তাদের জীবনটা হবে জান্নাতি জীবন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের এই জীবনের ভিতরে কোনো কষ্ট যিনি দেবেন না তিনি কে? জোরে চিল্লাই বলেন, কোনো কষ্ট আছে নাকি বলেন? কোনো কষ্ট নাই। কিন্তু যারা জাহান্নামী হবে, যারা আজান শোনার পর মসজিদে আসে না, আসে না নাই? যারা মসজিদে এসে হিংসা করে, বেগুনের মতো গাছ উলকায়, কোরআনের কথা সত্য কথাগুলো বললে মনে রাখবা মুসলমান, তোমাদের যখন মৌত হয়ে যাবে তোমাদের রুহুটা আসমান পর্যন্ত যিনি পৌঁছাবেন না তিনি কে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই রুহগুলা আসমানে পৌঁছাবে না, আসমানে উঠতে যাবে, কিন্তু ফেরেশতারা নিক্ষেপ করবে নিচের দিকে। কোথায় জোরে বলেন? নিচের দিকে। আর জান্নাতি রুহটা চলে যাবে এলমে বারজাখের ভিতরে। দুইটা ডিসট্যান্স, কয়টা? একটা হলো ইল্লিগিন আর একটা হলো সিজ্জিন। কিন্তু এটা দুনিয়ার ভিতরে হতে পারে কোথায় এটা নির্দিষ্ট করে বলা হয় নাই। কিন্তু জান্নাতি মানুষের মৃত্যু হলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত থেকে ঘুরিয়ে আনতে পারেন কি পারেন না বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই জন্য যারা বিশেষ করে বদকার লোক, তাদের রুহটা ফেরেশতারা আকাশে উঠতে দেবে না, আসমান থেকে দুনিয়ার দিকে জাহান্নামের দিকে নিক্ষেপ করবে এবং তাদেরকে অ্যারেস্ট করে বিশেষ করে সিজ্জিনের ভিতরে আটক যিনি করবেন তিনি কে? সিজ্জিনে যেতে চান কে? কে কে হাত উঁচু করেন দেখি। হ্যাঁ, কে কে যেতে চান? ওই বাচ্চাটা, আরে বাচ্চা তো এমনি ইল্লিগিনে চলে যাবে। কোথায়? হ্যাঁ, ইল্লিগিন আর হচ্ছে সিজ্জিন। সিজ্জিন হচ্ছে জাহান্নামী মানুষের জন্য, আর ইল্লিগিন হচ্ছে জান্নাতি মানুষের জন্য, মুমিন বান্দাদের জন্য। এই মুমিন বান্দাদের বিশেষ করে আপনার ইল্লিগিনে যাওয়ার আশা করার দরকার আছে না নাই বলে? হ্যাঁ, এবার আসেন, আমি প্রশ্ন করেছিলাম যে কবরে যারা থাকে তারা বা যারা মৃত্যুবরণ করে, করার পরে এতক্ষণ ধরে বর্ণনা দিলাম রুহুটা দুই দুই ভাগে ডিস্টান্স হয়ে যায়। এরপরে আপনার বিশেষ করে কবরে যারা থাকে বা মৃত্যুবরণ করার পরে দুনিয়ার কোনো মানুষের কথা মানুষকে শুনতে পারে কিনা? দুনিয়ার কোনো মানুষ তার মা কাঁদছে, তার বাবা কাঁদে, সন্তান কাঁদে, বাবার জন্য আছে না নাই বলেন? এরপরে সন্তান বাবার কবরের পাশে দাঁড়িয়ে যায়, দোয়া করে। কিন্তু কোরআন কারীমের ভিতরে সুন্দরভাবে বলা হলো আপনার কোরআন শোনো পঁয়ত্রিশ নম্বর সূরা সূরাতুল ফাতিরে আপনার বাইশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বললেন, ওয়ামা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কবরে যারা থাকে তারা শুনতে পায় না, কিছুই শুনতে পায় না, তারা কোনো হাজারই শুনতে পায় না। কিন্তু আল্লাহ পাক এখানে আবার তাফসীর এসেছে, যদি আল্লাহ কাউকে নির্দিষ্ট করে শোনার মতো সুযোগ করে দেয়, একমাত্র সেই কিন্তু শুনতে পাবে। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জিহাদের ময়দানে কাফেররা যখন, বিশেষ করে বড় বড় কাফের আবু জেহেল সহ আর বড় বড় কাফের যারা আছে, তখন তারা যখন মৃত্যুবরণ করলেন, এদেরকে যখন মেরে ফেললেন, হত্যা করে ফেললেন, এক কুয়ার ভিতরে ফেলার পরে বিশ্বনবী সেখানে দাঁড়িয়ে দিয়ে নাম ধরে ডেকেছিলেন। তখন সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, আপনি যে তাদেরকে ডাকছেন তারা কি শুনতে পায়?
বিশ্বনবী সেদিন বলেছিলেন, অবশ্যই তোমরা দাঁড়িয়ে আছো আমার পাশে, যেমন ভাবে আমি তাদেরকে ডাকছি নাম ধরে ধরে, তোমরা যেমন ভাবে শুনতে পাও তারাও তেমন ভাবে শুনতে পাচ্ছে। এই জন্য বলা হয়েছে, আল্লাহ কোরআন কারিমে বললেন।